শ্রোতা বন্ধুদের গল্পের ঢেউয়ে ঢেউয়ে স্বাগত। বন্ধুরা, যারা আমার এই গল্প পাঠ শুনছেন তাদেরকে অনুরোধ, গল্পটি পুরো শুনবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনেক গল্প মিস করছেন, তাই বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান। আর হ্যাঁ, একটা লাইক দিতে কার্পণ্য করবেন না, একটা লাইক ভীষণ মোটিভেট করে। শুনতে থাকুন গল্পের ঢেউয়ে ঢেউয়ে। আজকের গল্প পড়ছি শিবরাম চক্রবর্তীর দোকানে গেলেন হর্ষবর্ধন। বাসে উঠেই হর্ষবর্ধন ভাবিত হন। ভাইকে ডেকে বলেন, সনাতন খুড়ো বলেছিল সাহেবি দোকানে পাওয়া যায় জিনিসটা, কিন্তু সাহেবি দোকান যে কোথায় কে জানে। খুড়োর আর কি, বলেই খালাস। গোবর্ধন গজরায়, এখন আমরা ঘুরে মরি সারা কলকাতা। হর্ষবর্ধন মুখভঙ্গি করেন, কাকেই বা জিজ্ঞেস করি, কেই বা জানে। ওরা ছাড়া আরও একটি আরোহী ছিল বাসে, তিনি মহিলা। গোবর্ধন সেই দিকে দাদার দৃষ্টি আকর্ষণ করে। ওকে জিজ্ঞাসা করলে হয় না, মেয়েদের অজানা কি আছে? প্রস্তাবটা হৃদয়গ্রাহী হয় হর্ষবর্ধনের। এ দুনিয়ার সব কিছুই মেয়েদের নখদর্পণে, সে কথা সত্য। তুই জিজ্ঞাসা কর। তুমি করো দাদা। গোবর্ধনের সাহসের অভাব। কি ভিতুরে? তিনি ফিসফিস করেন, কর না তুই গোবরা, ভয় কিরে, আমি তো তোর কাছেই আছি। উহুঁ। গোবর্ধন ঘাড় নাড়ে। অগত্যা হর্ষবর্ধনকেই মরিয়া হতে হয়। অনেকবার হাত কচলে অবশেষে তিনি বলেই ফেলেন, দেখুন আমরা একটা মুশকিলে পড়েছি। সমস্যাটা তিনি প্রকাশ করেন মহিলাটির কাছে। মহিলাটি জবাব দেন, আপনারা হল অ্যান্ডারসনের দোকানে যান না কেন? আর কিছু দূর গেলেই তো। এই বলে তিনি বাসের কন্ডাক্টরকে ওদের যথাস্থানে নামিয়ে দেওয়ার নির্দেশ দিয়ে নেমে যান এলগিন রোডের মোড়টায়। পাঞ্জাবি কন্ডাক্টর চৌরঙ্গিতে এক সাহেবি দোকানের সামনে এসে নামিয়ে দেয়। হল অ্যান্ডারসন কো মুকান এই হ্যায় বাবুজি। তারপর হর্ন বাজিয়ে চলে যায় বাস। বাড়িটার আপাদ মস্তক লক্ষ্য করে হর্ষবর্ধন ঘাড় নাড়েন। হ্যাঁ, এই দোকানটাই বটে। কি বলিস গোবরা? ঠিক সনাতন খুড়ো যেমন বলেছিল তার সঙ্গে মিলছে হুবহু। গোবর্ধন ঘাড় নাড়তে কার্পণ্য করে না। পড় তো, পড়ে দেখ তো কি লিখেছে বড় বড় ইংরেজিতে। গোবর্ধন বানান করে পড়ে মনে মনে, তারপর বলে, বুঝেছি দাদা, এরা সব হল্যান্ডের। হল্যান্ড বলে একটা দেশ আছে জানো তো, ইংল্যান্ড, হল্যান্ড, স্কটল্যান্ড। যা যা, তোকে আর ভূগোল ফলাতে হবে না, ভারী তো বিদ্যে, তার উপর আবার স্কটল্যান্ড। হর্ষবর্ধন ধমক দেন, কি পড়লি তাই বল। ওই কথাই, হল্যান্ড আর তার ছেলেপুলে। গোবর্ধন ব্যাখ্যা করতে চায়, এই তো স্পষ্টই লেখা আছে, পড়েই দেখো না। হল্যান্ড অ্যান্ড, অ্যান্ড মানে তো এবং, অ্যান্ড হার, হার মানে তো তার, হিজ, হার মনে নেই তোমার? অ্যান্ড হার সন, এবং তার ছেলেপুলে। হর্ষবর্ধনের চোখ একেবারে স্বভাবতই কপালে ওঠে। হ্যাঁ, এত বড় কথা লিখে দিয়েছে, কলকাতা এসে কারবার করছে কিনা স্বয়ং হল্যান্ড, সঙ্গে আবার তার ছেলেপুলে নিয়ে। অবাক কাণ্ড। হর্ষবর্ধনের চোখ খাটাতে হয়, বাধ্য হই। যদিও একটু খাটালেই তার চোখ টাটায়, 40-এর পর থেকেই এমনি। যাই হোক, বদন বেদন করে আকর্ণ চক্ষু বিস্তার করার চেষ্টা পান তিনি। না, অতটা ভয়াবহ কিছু নয়, ক্রমশ তার হাঁ বুঝে আসে, চোখও সংক্ষিপ্ত হয়। হার কই? হার? উষ্ণ হয়ে ওঠেন তিনি। এইচ গেল কোথায়? হারসনের এইচ শুনি তো একবার। গোবরাকে তার প্রহার করার ইচ্ছে হয়। পড়ে গেছে। গোবর্ধন আমতা আমতা করে বলে, পড়ে যায় নাকি? তোর মাথা পড়ে গেলেই হলো, তখনই তুলে ধরে আবার লাগিয়ে দিত না তাহলে? হর্ষবর্ধন গোঁফের চাড়া দেন। ও কথাই নয়, কথাটা হচ্ছে দাদার আবিষ্কার অবগত হবার জন্যে উদ্গ্রীব হয় গোবর্ধন। কথাটা হচ্ছে আর কিছু না, হলধর আর ইন্দ্রসেন, বুঝলি? বলে গোঁফের ডগায় 3 ডবল হস্তক্ষেপ করেন তিনি। গোবর্ধন অবাক হয়ে যায়, অত বড় লম্বা চওড়া কথাটা হয়ে গেল হলধর আর ইন্দ্রসেন।
হবে না কেন? হর্ষবর্ধন বলেন, ইংরেজিতে বানান করতে গেলে তাই তো হবে। কলকাতা কেন ক্যালকাটা হয়, তবে ব্রহ্মদেশ কেন বার্মা হয় শুনি? গঙ্গা গ্যাঞ্জেস। ইংরেজিতে আমার নাম বানান করে দেখ না, তাহলেই টের পাবি। করে দেখ। সে দুশ্চিন্তা গোবর্ধন করে না। দুঃসাধ্য কাজে স্বভাবতই সে পরান্মুখ এবং পরমুখাপেক্ষী। অগত্যা হর্ষবর্ধনই প্রয়াস প্রাণ। আমার নামের বানান নেহাত সোজা নয় রে, অনেক মাথা ঘামিয়ে তবে বের করেছি। প্রথমে ধর HORSE, কি হলো? হর্স। তারপর হবে BIRD, কি হলো? বার্ড। তারপর গিয়ে ON on, তার উপরে হর্স বার্ড অন। গোবর্ধনের বিস্ময় ধরে না। দাদার বেশ প্রতিভা আছে বাস্তবিক, মানেও বদলে গেল কত না। নিজের অর্থ নিজেকেই তার খোলসা করতে হয় আবার। কোথায় আমি হর্ষবর্ধন, না কোথায় আমি ঘোড়ার ওপরে পাখি, কিংবা পাখির ওপরে ঘোড়া, ও একই কথা। মানেটা মনঃপুত হয় না গোবরার। ঘোড়ার সঙ্গে তার দাদার তুলনা, ছ্যা! দাদা কি ইতর প্রাণীর আসন দান করতে স্বভাবতই তার কুণ্ঠা হয়। সে বিরক্তি প্রকাশ করে। কিন্তু যাই বলো দাদা, ইংরেজি করলে নামের আর কোনো পদার্থ থাকে না। হর্ষ কথাটার বাংলা মানে হলো আনন্দ, আর ইংরেজি মানে কি না ঘোড়া। ঘোড়ায় আর আনন্দে কত তফাৎ ভাবো তো একবার। গোবর্ধন একটা হাত আকাশে আর একটা হাত পাতালে পাঠিয়ে যেন ব্যবধানটাকে পরিস্ফুট করতে চায়। কিচ্ছু তফাৎ নেই। ঘোড়ার পিঠে চেপেছিস কখনো? চাপলেই বুঝবি। হর্ষবর্ধনের হর্ষধ্বনি হয়, ঘোড়া আর আনন্দ এক। হ্যাঁ, যদি পড়ে না যাও তবেই। গোবর্ধন নিজের গোঁজ ছাড়ে না। তোর যেমন কথা, আমি বুঝি পড়ে যাই কখনো? দেখেছে কেউ? তার বলতে হয় না। ঘোড়ার সঙ্গে নিরানন্দের কোনো ঘনিষ্ঠতা তার জীবনে কখনো হয়েছিল কিনা হর্ষবর্ধন সে কথা ভুলে থাকতেই চান। কিন্তু আমার ছবিটা কেমন হয় বল দেখি। একটা ঘোড়া তার পিঠের উপর একটা পাখি, কিংবা একটা পাখি তার পিঠে একটা ঘোড়া, সে যাই হোক, কেমন খাসা হয় না? চমৎকার। নিজের ছবির কল্পনায় নিজেই যেন তিনি মুহ্যমান হয়ে পড়েন। গোবর্ধন খুব গোমড়া হয়ে থাকে। এর চেয়ে তোমার সেই ছবিই ছিল ভালো। কোন ছবি? সেই যে সেদিন একটা লোক মইয়ে উঠে আমাদের বাড়ির দেওয়ালে সাঁটছিল, সেই কোন রাজা মহারাজার ছবি? ভ্রুকুঞ্চিত করে বিস্মৃতির পঙ্ক উদ্ধার করেন হর্ষবর্ধন। না রে? হ্যাঁ হ্যাঁ, সেই কিংকং না কি যেন।
গোবর্ধন সায় দেয়, এবার মনে পড়েছে। হর্ষবর্ধন বললেন, ও আমার সেই আরেক প্রতিমূর্তি যা দেওয়াল থেকে খুলে বাঁধিয়ে দেশে নিয়ে গিয়ে তোর বৌদিকে উপহার দেবো বলেছিলাম না, সেই ছবি তো? হ্যাঁ, সে তো খুব ভালোই। হর্ষবর্ধন বাক্যটাকে সজোরে শেষ করে, কিন্তু আমার এ ছবিটাই বা এমন মন্দ কি? কি জানি। গোবরা ঘাড় নাড়ে, তোমার এই চার পেয়ে ছবি বৌদির পছন্দ হলে হয়। হর্ষবর্ধন খাপ্পা হয়ে ওঠে, হ্যাঁ তাই নিয়েই আমি মাথা ঘামাচ্ছি কি না? তোর বৌদির মনের মতো হবার জন্যে হাত পা সব আমার একে একে ছেঁটে ফেলতে হবে আর কি। ঘোড়ার কথা ছেড়ে গোড়ার কথায় ফিরে আসে গোবর্ধন। তা ইন্দ্রসেন না হয় হলো, কিন্তু ধর কই? ধর, হলধরের ধর। চল চল, আর বকতে হবে না তোকে। কেন, হল তো ওই রয়েছে, মাথা থাকলেই হলো, ধর নিয়ে কি হবে বলে তিনি অনুযোগ করেন আবার। মাথা থাকলেই ধর থাকে, অনেক সময় উজ্জ্ব থাকে, এই যা। হর্ষবর্ধনের পদক্ষেপ শুরু হয়। গোবর্ধন আর বাক্য ব্যয় করে না। দোকানের ভেতরে ঢুকতেই এক বাঙালি কর্মচারী এগিয়ে আসে। কি চাই আপনার? আমার কিছু চাই না, হর্ষবর্ধন বলে। আমাদের দেশের সনাতন খুড়ো, তারই একটা জিনিস চাই, তার জন্যেই কিনতে আসা আমাদের। কি জিনিস বলুন? আপনাদের ওই হলধরের দোকান থেকে অনেকদিন আগে একটা মাখন তোলার কল কিনে নিয়ে গেছিলেন আমাদের সনাতন খুড়ো। সেই কলের মশাই একটা খুঁড়ি গেছে হারিয়ে, সেই কলেই লাগানো থাকতো সেই খুঁড়ি, সেই খুঁড়িটা চাই। গোবরা সায় দেয় দাদার কথায়, মাখন কলের খুঁড়ি কীরকম সেটা বুঝিয়ে দিন তো মশাই। আমি কি আর দেখতে গেছি? হারিয়ে গেল তার আর দেখলাম কখন। গোবর্ধন যোগ দেয়, কীরকম আর, এই খুঁড়ি যেমন ধারা। একটু পরেই তাদের বাকবিতণ্ডা শুরু হয়। বাকবিতণ্ডা দেখে এক সাহেব সেলসম্যান এসে দাঁড়ায়। হোয়াট বাবু? বহুদিন থেকেই হর্ষবর্ধনের মনের বাসনা নিজের ইংরেজি বিদ্যার বহর কোথাও জাহির করেন। এমন অযাচিতভাবেই সে আকস্মিক যোগ যেন আবির্ভূত হয় এখন তার জীবনে। তিনি আর কাল বিলম্ব করেন না। Yes sir, yes, we want a খুঁড়ি। খুঁড়ি? What? Yes, খুঁড়ি, খুঁড়ি স্যার। খুঁড়ি? The spell? সাহেব জিজ্ঞাসা করে। What sir? গোবর্ধনের বোধগম্যতার বাইরে পড়ে প্রশ্নটা। বানান করতে বলছেন সাহেব, বাঙালি বাবুটি বুঝিয়ে দেয়। ও বানান, খুঁড়ি, খয়ে হস্যু।
গোবর্ধন বাধা দেয়, ইংরেজি বানান, বাংলা কি বুঝবে সাহেব? ও ইংরেজি খুঁড়ি, KHURI। I, তুমি ঠিক জানো? ওয়াইও তো হতে পারে। গোবর্ধন ফিসফিসায় কানের কাছে, পাগল, ওয়াই হয় কখনো? BLA ব্লে, BLE ব্লি, BLI ব্লাই, তারপর BLO blow, BLU blue, আর BLAY ব্লোয়াই। তাহলে খুঁড়ি করতে তুমি খুঁড়াই করেছ যে, তাই নাকি? তাই তো। হর্ষবর্ধন আকাশ থেকে পড়েন। No sir, not I. তিনি তৎক্ষণাৎ ভ্রম সংশোধন যোগ করেন, but E, only E sir. বানানটা মনে মনে নাড়াচাড়া করে বাঙালি কর্মচারীটিকে উদ্দেশ্য করে সাহেব বলেন, bring me the chambers Babu. Chambers আনিত হলে সাহেব পটাপট পাতা উল্টে যান। ক্রমশ সাহেবের কপালে রেখা পড়ে, ভুরু কোঁচকায়, নাক সিটকায়, সারা মুখ বিকৃত হয়, কিন্তু খুঁড়ির কোনো পাত্তা পাওয়া যায় না কোথাও। ছত্রে ছত্রে পত্রে পত্রে অনেক ঘোরাঘুরি করেও খুঁড়ির কিন্তু খোঁজ পাওয়া যায় না কোনো। গোবর্ধন মন্তব্য করে, বাবা কি মোটা বই একখান, বোধহয় ইংরেজি মহাভারত। ড্যাম your খুঁড়ি। সাহেব ঝাঁঝিয়ে ওঠে, ব্রিং অক্সফোর্ড। ইতিমধ্যে এক মেম সেলসম্যান এসে কি এক জরুরি কথা বলে। সাহেব তার সঙ্গে ডিপার্টমেন্টের অন্য ধারে চলে যায়। বেয়ারাকে হাঁক দিয়ে বলে, চেম্বার্স লে যাও। বাবা কি আওয়াজ! গোবর্ধনের পিলে চমকায়। হবে না কেন, গরু খায় যে, গরুর আওয়াজটা কি কম নাকি? হাম। গোডাকের গোড়াতেই দাদার মুখ চেপে ধরে গোবর্ধন। করছো কি দাদা, ধরে নিয়ে যাবে যে। হুম, নিয়ে গেলেই হলো। হর্ষবর্ধন বুক ফোলান, মাইরি আর কি, আমি কি কচি খোকা? ভুল করে গরু মনে করে ধরতে পারে তো, তখন কেটে কুটে খেয়ে ফেলতে কতক্ষণ। বেয়ারা এসে ওদের ডাকে, চলিয়ে বাবু, চেম্বার মে চলিয়ে। সাদর অভ্যর্থনায় হর্ষবর্ধন আপ্যায়িত হয়ে এগিয়ে চলেন। যেতে যেতে গোবর্ধন কিন্তু কানাঘুষা করে। আশঙ্কা অব্যক্ত রাখা অসম্ভব হয় ওর পক্ষে। আমাদের সেই অভিধানের মধ্যে নিয়ে ঢুকিয়ে দেবে নাকি দাদা? হ্যাঁ, ঢোকালেই হলো। হর্ষবর্ধন ভড়কাবার ছেলে নন, কেমন করে ঢোকায় দেখাই যাক না একবার। এত বড় লম্বা চওড়া মানুষটাকে চেম্বারের মধ্যে ঢুকিয়ে দেবে, অত সোজা না। আমরা কি জলছবি নাকি যে লাগিয়ে দিলেই অভিধানের গায়ে সেটে যাবো অমনি?
ভাইকে অভয় দেওয়ার জন্য গটমট করে চলতে চলতেই তাকে বুকের ছাতি ফোলাতে হয় অতি কষ্টে। ওদের দুজনকে এক জায়গায় নিয়ে গিয়ে বসিয়ে দেয় বেয়ারা। अभी बड़ा साहब चेम्बर में बात करते हैं, आप लोग यहाँ बैठिए, কল होने से हम तुरंत ले जाएंगे। কলের মধ্যে নিয়ে গিয়ে পিষে ফেলবে না তো দাদা? গোবর্ধন আবার মুষড়ে পড়ে। হ্যাঁ, পিষলেই হলো। অনুচ্চকণ্ঠে যতটা সম্ভব পরাক্রম প্রকাশ করেন বটে, কিন্তু কলের কথায় উনিও যে বেশ বিকল হয়ে এসেছেন তার ভাবান্তর থেকে বুঝতে সেটা দেরি হয় না। হ্যাঁ, পিষলেই হলো, আমরা ঢুকতে যাব কেন কলে? আমরা কি ইঁদুর? ইঁদুররাই কেবল বোকার মতো ঢোকে কলের মধ্যে। মুখে সাপোর্ট দেন বটে, কিন্তু বেয়ারার ভাবভঙ্গি ক্রমশই যেন ওর কেমন কেমন ঠেকে। গোবর্ধনের কাপরুষ ওর মধ্যেও সংক্রামিত হতে থাকে। সনাতন খুড়োর খুঁড়ির খোঁজ করতে না এলেই যেন ভালো হতো, কেবলই ওর মনে হয়। মনে মনে সনাতনের মুন্ডপাত করেন ওরা। এমন সময় সেই মেমটি বড় সাহেবের খাস কামরা থেকে বেরিয়ে এসে শোধায়, what are you doing here Babu? Harshvardhan তটস্থ হয়ে ওঠে। Yes sir. Don't sir me, say madam. Yes sir. পুনরুক্তির কোথাও ত্রুটি ঘটেছে হর্ষবর্ধন তা বুঝতে পারে না, ভারী বিব্রত হয়। মেমটা এবার দাবড়ি দেয়, say madam. Yes damn, who the devil you? মেমটা বিরক্ত হয়ে চলে যায়। হর্ষবর্ধন হাঁপ ছেড়ে বাঁচে। তুমি ড্যাম বললে কি না? মেমটা চটে গেল তাই তো। গোবর্ধন উল্লেখ করে, হ্যাঁ আমি ওকে মা বলতে যাই আর কি। হর্ষবর্ধন ঈষদুষ্ণই হন। আমার বাবা কি ওকে বিয়ে করতে গেছে সাত পুরুষে? মা কেন, ম্যা তো বললেই পারতে। মাও যা ম্যাও তাই, একই মানে। হর্ষবর্ধন টিকা করেন, আমাদের ভাষায় যাকে মা বলি ওদের ভাষায় তাকেই বলে ম্যা। গোবরা আপত্তি করতে যায়, কিন্তু ওর কথার কান দেন না হর্ষবর্ধন। ইংরেজি তুই কি জানিস রে? তুই শেখাবি আমাকে? আমাকে আর শেখাতে হয় না ইংরেজি। কিন্তু চটে তো গেল মেমটা। গোবর্ধন তথাপি কিন্তু কিন্তু বয়ে গেল আমার। মেয়ে ইংরেজ দেখে ভয় খাই না আমি। আমি কি তোর মতন কাপুরুষ নাকি? বীর বিক্রমে ভাইকে বিধ্বস্ত করে দেন তিনি। ছাগলরাও তো ম্যা বলে। তুমি কি বলতে চাও যে ছাগলরাও তাহলে ইংরেজ? বেশ গুরুগম্ভীর মুখেই প্রশ্ন হয় গোবর্ধনের। বেড়ালও তো ম্যাও বলে, তবে কি তুই বলছিস যে বেড়ালরা সব ছাগল? হর্ষবর্ধনের বিস্ময় ধরে না। যদি আমার মতো অনেক ভাষা তুই জানতিস তাহলে আর এমন কথা বলতিস না। ইতর প্রাণীদের ভাষার মধ্যে ওরকম মিল থাকেই প্রায়, না থেকে পারেই না। ভাইয়ের বোধোদয়ের জন্য নিজের পাণ্ডিত্য প্রকাশ করতে দ্বিধা হয় না দাদার। অনেক ভাষা না জেনেও ক্ষোভ যায় না গোবর্ধনের। সে খুঁতখুত করে, তবুও ছাগলের ভাষায় আর ইংরেজের ভাষায় তোমার কিন্তু মিলের চেয়ে গরমিলই বেশি দাদা। ছাগলের ভাষা শিখতে বেশি দেরি লাগে না, স্কুলে না গেলেও চলে, ঘরে বসেই শেখা যায় বেশ, কিন্তু ইংরেজের ভাষা শেখা শক্ত কত। শক্ত না ছাই, তোর মতো ছাগলের কাছেই শক্ত। হর্ষবর্ধন গোপ চুমড়ে নেন, আমার কাছে জল। এবার গোবর্ধন চটে বলে বসে, তাহলে বলো দেখি খুঁড়ির ইংরেজিটা। কেন, বানান তো করেছি, KHU। বানান করা আর ইংরেজি করা এক হলো? পারবো না নাকি ইংরেজি করতে পারবো না বুঝি? হর্ষবর্ধন কথা চিবুতে শুরু করেন। এমন কি শক্ত কথা শুনি, এক্ষুনি করে দিচ্ছি। হর্ষবর্ধন স্মৃতির ক্ষেত্র চষে ফেলতে থাকেন। সেই দারুণ কৃষিকার্যের দাগ পড়তে থাকে তার কপালে। প্রাণান্ত পরিশ্রমে তিনি ঘেমে ওঠেন আপাদমস্তক। গোবর্ধন গুম হয়ে দাদাকে লক্ষ্য করে। নিতান্তই মুসরে এসেছেন। এমন সময় এক আইডিয়া আসে ওর মাথায়। ডুবন্ত লোকে যেমন কুটো খুঁজে পায়, ডুবন্ত লোকেরাই পায়, পাওয়াটাই দস্তুর। ডুবন্তরা আর কুটোরা প্রায় কাছাকাছি থাকে কিনা, কুটোর জন্যই ডোবা, তাও নেহাত হাতে না পেলে কে আর কষ্ট করে ডুবতে যাবে বলো? পেয়েছি, পেয়েছি ইংরেজি। হঠাৎ লাফিয়ে ওঠেন হর্ষবর্ধন। কি শুনি? গোবর্ধনের সন্দেহের হাসি হাসে। পেয়েছি মানে আরেকটু হলেই প্রায় পেয়ে যাই। হর্ষবর্ধন ব্যক্ত করেন, মানুষের পিঠে সেই যে কি হয় বল দেখি তুই, তাহলে এক্ষুনি আমি বলে দিচ্ছি তোকে। বিরাট আবিষ্কারের মুখোমুখি এসে বৈজ্ঞানিকের ভাবভঙ্গি যেমন হয়, হর্ষবর্ধনের চোখ মুখের এখন সেই অবস্থা। বল না কি হয় পিঠে? পিঠে তো চুল হয় না। গোবর্ধন ঘাড় চুলকোয়, বুকে হয় বটে, কারো কারো আবার কানেও হতে দেখেছি অবশ্য। গোবরা নিজের কান চুলকায়, কানে চুল হয়েছে কিনা দেখবার জন্য কিনা কে জানে। যা হয় না আমি কি তাই জিজ্ঞেস করেছি? হুমকি দেন হর্ষবর্ধন। পিঠে তবে কি হয়? শির দ্বারা? সে তো হয়েই আছে, আবার হবেটা কি? ভারী বিরক্ত হন তিনি। আর সেই যে যা হলে কেটে বাদ দিতে হয় তবেই মানুষ বাঁচে, প্রায় বাঁচে না আবার। কুঁজ নাকি গো দাদা? তোর মাথা। বাবা কি আর সাধে নাম দিয়েছিল গোবর্ধন? মাথায় কেবল গোবর কেন? কুঁজই তো হয়ে থাকে পিঠে, কুঁজ ছাড়া আর কি হবে? তুমি কি বলতে চাও তবে, গোদ না গলগণ্ড? আর সেই যে সনাতন খুড়োর যা হয়েছিল রে একবার, জেলার ডাক্তার এসে অপারেশন করলো শেষটায়। ও সেই কার্বাঙ্কল? হ্যাঁ হ্যাঁ কার্বাঙ্কল, এইবার পাওয়া গেছে। হর্ষবর্ধনের হর্ষ আর ধরে না, সারা মুখ যেন হাসি খুশির একখানা পৃষ্ঠা হয়ে যায়। কার্বাঙ্কল থেকে এলো আঙ্কেল, আঙ্কেল মানে খুড়ো, তাহলে খুঁড়ি মানে কি বলতো? আমি কি জানি। গোবর্ধন ঠোঁট উল্টায়, তুমিই তো বলবে।
আহা, আমি তো বলবো, তুই বলবি কোত্থেকে? তোর কি পেটে বিদ্যে আছে তত? তাহলে ঘোড়ার পিঠে পাখি না বসে গাধার পিঠেই বসতো গিয়ে, নামই পাল্টে যেত তোর। খুঁড়ির ইংরেজি, মৃদু মধুর হাস্যে তার মুখমণ্ডল ভরে যায়। খুঁড়ির ইংরেজি হলো আন্ট, আন্ট মানে খুঁড়ি। জানতাম, তোমার আগেই জানতাম, মুখ বেঁকায় গোবর্ধন। আবার আন্ট মানে পিঁপড়েও হয়, তা জানো? হয়তো। গোবর্ধন জোরালো গলা জাহির করেন, আন্ট তো দু রকমের, এক পিঁপড়েরা আর এক খুঁড়ি জেঠি। আমি বললুম বলেই জানলি, নইলে আর জানতে হতো না তোকে, আমার জানা আছে বেশ। গোবর্ধন অনেকটা কাহিল হয়ে আসে। আচ্ছা আচ্ছা, আন্ট বানান করো তো দেখি। কেন, সোজাই তো বানান, ANT aunt, এতে অও হয় আও হয়। ইংরেজির মজাই এই। মুরব্বি চালে উনি মাথা চালেন। আবার এও হয় জানো, গোবর্ধন অনুযোগ করে। দাদার অগ্রগতির ধাক্কা সামলানোর পক্ষে শক্ত, তবু খুব বেশি পিছিয়ে থাকতে রাজি নয় ও। আচ্ছা সে তো হলো, খুঁড়ি তো পাওয়া গেল, এখন মাখন কলের ইংরেজি পেলেই তো হয়ে যায়। সাহেবকে বুঝিয়ে সুঝিয়ে খুঁজে বার করাই জিনিসটা। হর্ষবর্ধন জিজ্ঞাসু হন, জানিস ওর ইংরেজি? মাখন কল, কলের ইংরেজি তো জানি, মিল, যেমন কিনা পেপার মিল। হর্ষবর্ধন উৎসাহ পান, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে এবার, সেই যে একবার কোন পেপার মিল একরকম কাঠের খোঁজ করছিল না আমাদের কাছে? হ্যাঁ আমারও মনে পড়ছে। গোবর্ধন সাড়া দেয়। আর মাখন, মাখন হচ্ছে বাটার, জানোই তো তুমি। বাট বাটার, বাটেস্ট, বাট মানে হলো, কিন্তু বাটার মানে মাখন, আর বাটেস্ট, বাটেস্ট মানে বিদ্যার পরিচয় দেওয়ার মুখেই হোঁচট খেতে হয় গোবরাকে। বাটেস্টে কাজ কি আমাদের? বাটারই যথেষ্ট। হর্ষবর্ধন বলেন, তাহলে মাখন কল মানে হলো গিয়ে বাটার মিল, কেমন তো? দাদাকে পরামর্শ দেওয়ার সুযোগ পেয়ে গোবর্ধন যেন গলে যায়। মিল আবার কবিতারও হয় দাদা, গদগদভাবে সে জানায়। তবে কবিতার কলকারখানা হলো আলাদা। তুই বড্ড বাজে বকিস গোবরা। হর্ষবর্ধন একটু বিরক্তই হন বলতে গিয়ে। তাহলে কি দাঁড়ালো? মাখন কলের খুঁড়ি, অর্থাৎ আনটফা বাটার মিল, এই তো? তাহলে সাহেবকে গিয়ে এই কথাই বলা যাক, কেমন? এমন সময় বেড়াটা আবার আসে। চলিয়ে চেম্বার মে বড়া সাপ কো পাস। দুরু দুরু বক্ষে দুই ভাই অফিস ঘরে ঢোকে। অভিধানের মতোই প্রকাণ্ড বটে ঘরটা, তবে ততটা ভয়াবহ নয়। দুজনে গিয়ে দাঁড়ায় টেবিলের কাছে। What you want Babu?
প্রশ্ন এবং চুরুটের ধোঁয়া প্রকাণ্ড এক লাল মুখের দুপাশ দিয়ে একই সময় যুগপৎ হাজির হয়। হর্ষবর্ধন সাহস সঞ্চয় করেন। We want your aunt. হর্ষবর্ধনের বাক্য শেষ হতে পায় না, সাহেবের চুরুট চমকে ওঠে মাঝখানেই। What? Harshvardhan একটু জোর পান এবার। We want your aunt of a butter mill. You want my aunt? গোল চোখ আরো গোলাকার হয়ে আসে সাহেবের। Is that so? Gobardhan জবাব দেয়, ইয়েস স্যার। কম্পিত কণ্ঠ ওর। সাহেবের মুখ থেকে চুরুট পড়ে যায় এবং দাঁত কড়মড় করে। কোট খুলে টেবিলের ওপর ফেলে দেয়। আস্তিন গুটায় সে। মাংস পেশিবহুল বিরাট হাত বিরাটতর বদ্ধ মুষ্টিতে পরিণত হতে থাকে। এক বদ্ধ মুষ্টি অকস্মাৎ হয়তো ওদের নাকের সম্মুখীন হতে পারে, কেন জানি না এরকম একটা ক্ষীণ আশঙ্কা হতে থাকে গোবরার। প্রায় তাই ঘুষিটা প্রায় মুখের কাছাকাছি এসে যায়। ওরে দাদারে! দুর্ঘটনার পূর্ব মুহূর্তেই গোবর্ধন দাদাকে জাপটে ধরে উদ্যত মুষ্টিকে পৃষ্ঠ প্রদর্শন করে ঊর্ধ্বশ্বাস হয়। বেরুবার মুখে মেমের পা মারিয়ে দেয়, বেয়ারার সঙ্গে কলিশন বাঁধে, ধাক্কা লেগে একটা শোকেস যায় উল্টে। বাঙালি বাবুটি ইতনষ্ট স্ততভ্রষ্ট হয়ে কোথায় গিয়ে ছিটকে পড়ে কে জানে। এসব দিকে ভ্রুক্ষেপের অবসর কই তখন, তীরের ন্যায় বেরিয়ে একেবারে চৌমাথায় গিয়ে হাঁপ ছাড়ে ওরা। বাবা, খুব বেঁচেছি, গোবর্ধন বলে। আর একটু হলে হুঁ। হাঁপাতে থাকে হর্ষবর্ধন। বাজার করা সোজা নয় এই কলকাতায়। গোবর্ধন বলে, বুঝলে দাদা, সনাতন খুড়োর যেমন কাণ্ড। হর্ষবর্ধন বেজায় রুষ্ট হন। কলকাতায় খুঁড়ি কিনতে পাঠিয়েছে, ওর খুঁড়ির জন্যে প্রাণ মারা যায় আর কি। একটা বিয়ে করলেই তো পারে বাপু। দারুণ অসন্তোষে গোবর্ধন তেতে ওঠে। খুঁড়ির আর দুঃখ থাকে না, মাখন কলেও লাগিয়ে রাখতে পারে তাকে দিনরাত। যা বলেছিস গোবরা। হর্ষবর্ধন ভাইয়ের তারিফ করেন, একটা কথার মতো কথা বলেছিস বটে এতক্ষণে। হ্যাঁ, তাহলেই তো ল্যাঠা চুকে যায়, একটা সনাতন খুঁড়ি হয় আমাদের। আমি শুধু ভাবছি বেটারা খুঁড়ি বোঝে না, আন্ট বোঝে না, কি আশ্চর্য! এই বিদ্যে নিয়ে হল্যান্ড থেকে ব্যবসা করতে এসেছে হেতায়, আশ্চর্য। হর্ষবর্ধন ক্রমশই আরও অবাক হন। কি করে যে এরা দোকান চালায় খোদাই জানেন। যে লাল মুখোটা গোড়া এগিয়ে এলো সেটা তো আস্ত এক আকাট। খুঁড়ি বানান করে দিলুম তবু বুঝতে পারে না, একেবারে হলধর। গোবর্ধন সায় দেয়, হ্যাঁ সেটাই হলধর, ঠিক বলেছিস তুই। হর্ষবর্ধন ভাইয়ের কথাই মেনে নেন অম্লান বদনেই।
অনেক কাঠ দেখেছি আমরা, কিনেছি বেচেওছি বিস্তর, কিন্তু এমন আকাঠ দেখিনি কখনো। গোবর্ধন বলে, কাঠের ব্যবসা আমাদের, এই আকাঠ নিয়ে কি করব দাদা? কিচ্ছু না। আর যেটা অভিধানের মধ্যে ঢুকে বসে আছে, মুখ গোজ করে ঘুষি পাকিয়ে ধীরে ধীরে রহস্যকে বিস্তারিত করেন তিনি, সেই ব্যাটাই হলো গিয়ে ইন্দ্রসেন, আসল ইন্দ্রসেন, বুঝেছিস?